একজন পুরুষ লোক হচ্ছে ফ্যামিলির ভিতর প্রধান একজন মেম্বার, যার সম্মান অতুলনীয় রাখতে হয়। আর আমরা মহিলারা এক জায়গায় থাকলে অনেক ধরনের কথা আমরা বলতে পারি, অনেক ধরনের ডিসিশন আমরা নিতে পারি, যেটা পুরুষ লোক জানে না। অবশ্যই নির্ধারিত একটা টাইমে তাদেরকে গুছিয়ে বলতে হয়। কিন্তু সেই গুছিয়ে বলাটার আগেই যদি হঠাৎ করে দেখবেন হঠাৎ করে এসে সব কিছু বলে দেওয়া, ঝড়ের মতো কোনো কাহিনী করলে, তখন সেই মহিলাটার মানে ঘরের সেই স্ত্রীর তার স্বামীর কাছে কী পরিমাণে হেনস্থা হতে পারে বা কী তার সম্মানটা তার হাজব্যান্ডের কাছে কী হতে পারে, এটাও চিন্তা না করাটা কি ঠিক বলেন? অবশ্যই বুঝতে হবে যে সে কিছু জানে না, তার কাছে তার সামনে হঠাৎ করে এভাবে জ্বরের মতো কোনো কিছু করলে সেই হাজব্যান্ডের কাছে সেই স্ত্রীর সম্মানটা কোথায় থাকে এবং তার সাথে সেই হাজব্যান্ডের কথাবার্তা কীরকম হতে পারে, ব্যবহার কীরকম থাকতে পারে, এটা অবশ্যই বোঝা উচিত। কিন্তু অনেকে সেটা হয়তো বা বোঝে না বা বুঝতে চায় না বা ঘটানোই নাকি আমি বুঝতে পারি না। কিন্তু আলহামদুলিল্লাহ একটা কথা আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, হয়তো বা আমার হাজব্যান্ড আমাকে অনেক ভালোবাসে এবং আমার শারীরিক অসুস্থতার কারণে সে আমাকে সেভাবে কোনো কিছুই বলে নাই। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আল্লাহ সব কিছু সমাধান করে দিছে। নাহলে অনেক কিছু হতে পারতো, সে আমাকে অনেক ধরনের ব্লেম দিতে পারতো, সে আমাকে অনেক ধরনের প্রশ্ন করতে পারতো। আসলে এরকমটা করাটা ঠিক না, কখনোই কারোর সাথে কেউ করবে না। চিন্তা করবেন যে একজন ফ্যামিলির প্রধান মেম্বার, আমার মেম্বার, আমার হাজব্যান্ডের সামনে বসে কেউ যদি এরকমভাবে আমার কিছু কথা হঠাৎ সে জানে না কিন্তু তার সামনে সব কিছু বলে দেওয়া হলো, উপস্থাপনা করা হলো, তাহলে সেই অবস্থায় আমার অবস্থানটা তার কাছে কি হতে পারে এবং আমার সাথে কত কিছু হতে পারে এবং এটা অনেক বড়ই একটা গ্যাঞ্জাম হতে পারে। কিন্তু এর জন্য সবার সব কিছু বলার আগে অবশ্যই চিন্তা ভাবনা করা উচিত যে আমি যে কথাটা বলবো বা যে অবশ্যই কোনো কিছু ঘটলে সেটাকে হাইড করা উচিত যে এই মানুষটা জানে না, কিছুই জানে না, কিন্তু হঠাৎ তার সামনে সব কিছু ফ্লাশ হয়ে গেল, তাহলে ওই ব্লেমটা, ওই পুরো দোষটা কার ঘাড়ে পড়ে? ওই স্ত্রীর ঘাড়েই পড়ে। এবং এর জন্য সেই স্ত্রী তার সংসার অনেকবার ভাঙ্গনও লাগতে পারে এবং লেগে যেত। বাট আমি জানি না, আমার হাজব্যান্ডকে আল্লাহ হয়তো বা অনেক ভালো একটা মন দিয়েছে, আল্লাহ জানি সবসময় এরকম তাকে রাখে এবং আমাকে হয়তো বা সে অসম্ভব ভালোবাসে এবং সে আমার প্রতি একটা দয়া করছে। জাস্ট আমি মনে করি সে আমার প্রতি দয়া না করলে কোনো দিনও এই ব্লেমের আমি ক্ষমা পেতাম না, কোনো দিনই পেতাম না। তো আল্লাহর কাছে আমি অনেক শুকরিয়া আদায় করি, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। আর এই যে দেখেন আমি কথা বলতে বলতে আমার হাফ পাউন্ড চকলেট কেকটার ডেকোরেশন শেয়ার করে ফেললাম। আর এটা হাফ পাউন্ড চকলেট কেকের অর্ডার ছিল আমার। আর কেমন লুকটা হয়েছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর সব সময় মানুষের সব কিছু পরিস্থিতি বুঝে আসলে কথা বলা উচিত, যে একটা মানুষ কিছুই জানে না তাকে গুছিয়ে বলা হবে বা কিছুটা বলা গেছে, কিন্তু তার সামনে এমনভাবে এমন এমন কথা বলে ফেললেন যে সেই মহিলাটার অনেক ধরনের ক্ষতি হয়ে যেতে পারতো, আসলে ক্ষতি হতো।
হয়তো বা আল্লাহ চায় নাই, জানে আল্লাহ যে এটা নির্দোষ, সব কিছুই মানে ভুল বোঝাবুঝি নিয়ে যে কোনো সম্পর্ক না ভেঙে যাক, বাট সেটা খুব স্বাবলম্বী বা সম্মানের সাথে ভেঙে যাক। কিন্তু একটা ব্লেম, মিথ্যা কথা বা অনেক কিছু মিলিয়ে কিছু হওয়াটাকে না আসলে এটা ভালোভাবে যায় না। আচ্ছা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।